আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা হচ্ছে তোমরা যারা মেডিকেলে ভর্তি পরীক্ষা ইতিমধ্যে দিয়ে ফেলছো, তো varsity admission তোমরা যারা শুরু করতে চাচ্ছ, তো তোমরা অনেকেই জানো না যে আসলে মেডিকেলের প্রস্তুতি দিয়েই তুমি কিভাবে ঢাবি, রাবি, চবি, গুচ্ছতে চান্স পাইতে পারবা। তো এটা কিভাবে তুমি চান্স পাইতে পারবা, প্রস্তুতিটা কেমন হওয়া উচিত, বা আদৌ কি মেডিকেলের প্রস্তুতি দিয়ে আমি ঢাবি, রাবি, চবি, গুচ্ছতে অর্থাৎ ভার্সিটিতে আমি ক্র্যাক করতে পারবো কিনা, এটা নিয়ে তোমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকো। তো আজকে আমি দেখাই দেওয়ার চেষ্টা করব কি কি প্রিপারেশন তোমাকে একটু ভালো করে নিতে হবে মেডিকেলের প্রস্তুতির পর, অর্থাৎ মেডিকেলের প্রস্তুতির পাশাপাশি আর কোন কোন বিষয়গুলোর প্রতি তুমি একটু গুরুত্ব দিবা বা কোন কোন জিনিসগুলো তোমাকে একটু ডেভেলপ করতে হবে যা তুমি ভার্সিটিতে ক্র্যাক করার জন্য উপযোগী হবা বা ভার্সিটিতে তুমি চান্স পাওয়ার জন্য যেটা তোমার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তুমি মেডিকেলের প্রস্তুতি দিয়ে কতটুকু তুমি ফিজিক্স কভার করতে পারবা, কেমিস্ট্রি কতটুকু কভার করতে পারবা, ম্যাথ কতটুকু কভার করতে পারবা এবং বায়োলজি কতটুকু কভার করতে পারবা, বিস্তারিত সবগুলোই দেখানোর চেষ্টা করব। কিভাবে তুমি প্রস্তুতিটা নিবা সব কিছু দেখানোর চেষ্টা করব। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, GST unit, Chittagong বিশ্ববিদ্যালয় ইউনিট এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিট এর জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য রয়েছে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এমসিকিউ হ্যাক্স কোর্স। আমাদের এই কোর্সগুলোতে যদি তোমরা ভর্তি হয়ে যাও, আমরা এই সাবজেক্টগুলো প্রতিটা subject physics, chemistry, math A to Z প্রতিটা চ্যাপ্টার টাইপ ভিত্তিকভাবে আমরা এমসিকিউ হ্যাক্সের মাধ্যমে সলভ করে দেওয়ার চেষ্টা করব। সব ক্যালকুলেশন তোমরা হাতে করতে পারবা, কোনো প্রকার ক্যালকুলেটর ইউজ করাই লাগবে না, হ্যাক্সের মাধ্যমে তোমরা সব করে ফেলতে পারবা। তো তোমরা যারা আমাদের কোর্সগুলোতে ভর্তি হতে চাও, আমাদের এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বারে নক দাও বিস্তারিত জানার জন্য। আর আমাদের কোর্সে কীভাবে ক্লাসগুলো করায় বা আমাদের ক্লাসগুলো কতটা স্ট্যান্ডার্ড, আমাদের চ্যানেল দেখবা অনেক ফ্রি ক্লাস আছে, সেগুলো একটু করার চেষ্টা করো, দেখলে দেখবা যে আসলে ক্লাসগুলো কতটুকু স্ট্যান্ডার্ড বা কিভাবে করায়। ওকে, তো এখন দেখো যে মেডিকেলের প্রস্তুতি দিয়ে কিভাবে আমি ঢাবি ইউনিট, রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট এবং GST ইউনিটিতে আমি চান্স পাবো, কিভাবে চান্স পাবো। যেহেতু তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা ইতিমধ্যে হয়ে গেছে, অনেকেরই চান্স হবে না, সবার যে চান্স হবে এরকমটা নয়। তো তোমরা যারা চান্স পাবা না, তো তাদের জন্য আসলে এই গাইডলাইন্সটা। তো তোমরা আশা করি এই জিনিসগুলো একটু ফলো করলে দেখবা যে তুমি এই ভার্সিটিগুলোতে ভালো একটা পজিশন করতে পারবা। তো হতাশ হওয়া যাবে না, এক জায়গায় হবে না আরেক জায়গায় ঠিকই হবে। তো সেটা হচ্ছে ফিজিক্সের প্রিপারেশনটা তুমি কিভাবে নিবা, অর্থাৎ ফিজিক্সের প্রিপারেশন দিয়ে কতটুকু তুমি কি করতে পারবা মেডিকেলে, আর কেমিস্ট্রির প্রিপারেশনটা কতটুকু মানে কাজে লাগাইতে পারবা, এবং ম্যাথের প্রিপারেশন কতটুকু কাজে লাগাইতে পারবা, এবং বায়োলজির প্রিপারেশন কতটুকু কাজে লাগাইতে পারবা। এখন কথা হচ্ছে আমি নিচের থেকে শুরু করি, বায়োলজি। এই বায়োলজির প্রিপারেশন, তো মেডিকেলের প্রিপারেশন দিয়ে 100% তুমি ভার্সিটিতে তুমি ক্র্যাক করতে পারবা। এই বায়োলজির প্রিপারেশন তোমার 100% হয়ে যাবে। মেডিকেলের প্রস্তুতিটাই তোমার 100% বায়োলজিটা হয়ে যাবে। এটার জন্য আলাদাভাবে কোনো প্রস্তুতি নেওয়ার দরকার নাই। তুমি জাস্ট আগের পড়াশোনাটাই জাস্ট একটু রিভাইজ দিবা। মেডিকেলের জন্য বায়োলজিতে যে প্রিপারেশনটা নিছো ওই প্রস্তুতিটা দিয়েই এই ঢাবি রাবি চবি গুচ্ছ মুচ্ছ যা আছে সব জায়গায় মানে ক্র্যাক করতে পারবা। জাস্ট এতটুকু, বায়োলজির জন্য আলাদা কিছু পড়ার দরকার নাই। মেডিকেলের প্রস্তুতি যতটুকু নিছো ততটুকু। এখন কথা হচ্ছে তোমরা যারা আসলে ম্যাথ দাগাবা, তো যারা মেডিকেলের প্রস্তুতি নিচ্ছে আর কি, তো ম্যাক্সিমামই দেখা যায় আসলে ম্যাথ দাগায় না, ম্যাথ পারে না, তো তারা অনেকেই স্কিপ করবে। তারপরে দেখবা অনেকে আবার ম্যাথ দাগাবে। তো যারা দাগাবে ম্যাথ তাদের জন্য হচ্ছে তোমার এটা একটা 100% তোমার প্রস্তুতি নিতে হবে। এটা একদম তোমার 0% প্রস্তুতি আছে, 0% প্রস্তুতি যেহেতু আছে তোমার এই প্রস্তুতিটা আবার নিতে হবে, ঠিক আছে? কি দুর্বল, তো তোমরা যদি ম্যাথ দাগাইতে চাও ভার্সিটিগুলোতে, তোমাকে অবশ্যই এটার মধ্যে অনেক বেশি তোমার এফোর্ট দিতে হবে, অনেক বেশি এফোর্ট তোমাকে দিতে হবে, অনেক বেশি এফোর্ট তোমাকে এটার মধ্যে দিতে হবে। কারণ এটার মধ্যে প্রস্তুতি তোমার খুবই কম, যেহেতু তুমি ম্যাথ দাগাইতেও চাচ্ছ, তো এই জন্য এটার প্রতি এখন থেকে কিন্তু একটু বেশিভাবে তোমাকে মানে ই করতে হবে, এফোর্ট দিতে হবে। হ্যাঁ, এইটাতে একটু বেশি সময় দেবা অন্যান্যগুলোর তুলনায়, কারণ তোমার বায়োলজিতে ভালোভাবে পড়া আছে, এটাতে একটু সময় কম দিলেও হয়ে যাচ্ছে, কিন্তু ম্যাথে তো তোমার অনেক গ্যাপ আছে। তো এই গ্যাপগুলো ফিল আপ করার জন্য তোমার কি করবা, একটু বেশি করে সময় দিবা, রুটিনের মধ্যে একটু বেশি করে সময় দিবা। আর কেমিস্ট্রি প্রিপারেশন দিয়ে তুমি ধরো যে তোমার 70% তুমি কভার করতে পারবা, 70% ভার্সিটিতে। অর্থাৎ কেমিস্ট্রি প্রিপারেশন তোমার মেডিকেলের প্রস্তুতি দিয়ে তুমি 70% কভার করতে পারবা। আর 30% অর্জন করার জন্য একটু বেশি ডিপ লেভেলের মানে ইকুয়েশন যেগুলো আছে বা তোমার বিক্রিয়া রিলেটেড যেগুলো আছে, ক্যালকুলেশনগুলো আছে, এগুলো একটু দেখতে হবে। কারণ ভার্সিটিগুলোতে দেখা যায় একটু মেডিকেলের তুলনায় একটু ক্যালকুলেশনগুলো একটু একটু হালকা একটু জটিল দেয় আর কি মেডিকেলের তুলনায়, এবং বিক্রিয়াগুলো একটু বেশি দেয়, ঠিক আছে, রিয়াকশনগুলো একটু বেশি দেয়। তো এই জন্য বলতেছি যে কেমিস্ট্রির জন্য জাস্ট মেডিকেলের প্রিপারেশন দিতে 70% তোমার কভার হয়ে যাবে। আর 30% অর্জন করার জন্য একটু ডিপ লেভেলের যে তোমার ইগুলো আছে, ডিপ বলতে মেডিকেল তো একদম ইজি ইজি প্রশ্নগুলো আসে, তো তোমার এই জন্য একটু বড় বড় আকারে যে ইগুলো আছে, মানে প্রিভিয়াস ইয়ারে যেই যে প্রশ্নগুলো আসছে, মেইন কথা হচ্ছে প্রিভিয়াস ইয়ারে যে ভার্সিটিগুলোতে প্রশ্নগুলো আসছে ওগুলো জাস্ট একটু রিভাইজ দিবা, ওগুলো একটু চেক করবা, ওগুলো একটু প্র্যাকটিস করবা, তাহলে তোমার প্রিপারেশনটা হয়ে যাবে। জাস্ট কথা হচ্ছে মেডিকেলের প্রিপারেশন দিয়ে তোমার 70% আর 30% অর্জন করার জন্য তুমি কি করবা, ভার্সিটিগুলোতে তোমার ঢাবি রাবি চবি এগুলোতে যে প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো আসছে কেমিস্ট্রিতে, তো ওই কোশ্চেনগুলো একটু সলভ করবা, তাহলে তোমার দেখবা এখান থেকে 100% প্রিপারেশন হয়ে যাবে। ওকে, তো এখানেও কিন্তু বেশি একটা সময় দেওয়া লাগতেছে না, 30%-এর জন্য একটু মিনিমাম একটা সময় দিলে হয়ে যাবে। আর ফিজিক্সের জন্য বলবো, ফিজিক্সের প্রস্তুতিটা দিয়ে তোমার কত 50% তোমার কভার হবে। মেডিকেলের প্রস্তুতি দিয়ে তোমার 50% কভার হবে, আর 50% তোমার অর্জন করার জন্য একটু ভালো করে সময় দিতে হবে, আর 50% অর্জন করার জন্য একটু ভালোই সময় দিতে হবে। এখানে একটু ম্যাথমেটিক্যাল টার্মগুলো একটু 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 বড় আসে, হ্যাঁ, মেডিকেলের তুলনায় একটু ভালোই বড় আসে। ক্যালকুলেশনগুলো একটু ভালো করে দেখতে হবে, একটু হাতে ক্যালকুলেশনটা তোমাকে ভালো করে দেখতে হবে। ক্যালকুলেটর ছাড়া কিভাবে ক্যালকুলেশন করা যায় ওই জিনিসগুলো একটু ভালো করে দেখবা, তাহলে দেখবা একটু ভালো করতে পারবা। ফিজিক্সের জন্য কিন্তু দেখছো 50% প্রিপারেশন কমপ্লিট হবে মেডিকেলের প্রস্তুতি দিয়ে, আর বাকি 50% তোমাকে কিন্তু অর্জন করতে হবে। ভার্সিটি এই জন্য কিভাবে করবা, ভার্সিটিতে প্রিভিয়াস ইয়ারে যেই যে কোশ্চেনগুলো আসছে যেই যেই টাইপের ওইগুলো একটু ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করবা, ঠিক আছে? আর কেমিস্ট্রিতে তো বললামই তোমার 30% অর্জন করতে হবে, ফিজিক্সে তোমার 50% অর্জন করতে হবে, আর ম্যাথে তোমার মোটামুটি তোমার ধরো যে 90 বা 80% অর্জন করতে হবে। 20%-এর মতো হয়তো বা যারা ম্যাথ দাগা বা 20 বা 30%-এর মতো হয়তো বা নলেজ আছে, যাই হোক আছে, তো আর বাকিগুলো তোমাকে ই করতে হবে। আর বায়োলজির জন্য তো তোমার 100% তো তোমার আছেই নলেজ, মানে ইফোর্ট তো তুমি দিয়েই দিছো, তো এটা জাস্ট চেক করবা তাহলে হয়ে যাবে। 100% প্রিপারেশন তোমার হয়ে যাবে। আর ম্যাথ থেকে তোমার কি করতে হবে, তোমার 80% তোমাকে ইফোর্ট দিতে হবে, ম্যাথ থেকে তোমার কিন্তু 80% ইফোর্ট দিতে হবে। আর কেমিস্ট্রিতে তোমার 30% ইফোর্ট দিতে হবে, আর তোমার ফিজিক্সে তোমার কি 50% তোমার ইফোর্ট দিতে হবে। তো আশা করা যায় এইভাবে যদি তোমার রুটিনটা সাজাও, অর্থাৎ তুমি যদি ম্যাথ দাগাওই, আর যদি ম্যাথ না দাগাও অন্য ব্যাপার, ম্যাথ যদি না দাগাও তাহলে তুমি ফিজিক্সের মধ্যে একটু বেশি করে সময় দেবা, তারপরে কেমিস্ট্রি, তারপরে বায়োলজি, ঠিক আছে? আর যদি ম্যাথ দাগাও, ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি যদি দাগাও, তাহলে তোমার ম্যাথের মধ্যে একটু বেশি সময় দিবা, তারপরে ফিজিক্সে, তারপরে কেমিস্ট্রিতে, তারপরে বায়োলজিতে। তো বায়োলজিতে তোমার একটু মোটামুটি ভালোই প্রিপারেশন আছে, যেহেতু তুমি মেডিকেলের ক্যান্ডিডেট ছিলা। তো আশা করা যায় এইভাবে যদি রুটিনটা সাজাও, প্রস্তুতিটা নেও, দেখবা তোমার একটা ব্যালেন্স একটা প্রিপারেশন হয়ে যাবে। ব্যালেন্স প্রিপারেশন ছাড়া কিন্তু আসলে চান্স পাওয়া একটু কঠিন। ওকে, তো আশা করা যায় এগুলো করতে পারবা। আর যদি তোমরা অতি অল্প সময়ের মধ্যে একটা ভালো প্রস্তুতি নিতে চাও, তাহলে আমাদের কোর্সগুলোতে ভর্তি হয়ে যেতে পারো। ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, এই তিনটা সাবজেক্ট, বায়োলজি নাই, তো তিনটা সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই তিনটা সাবজেক্টের দায়িত্ব আমরা নেব একদম A to Z ফুল তোমাদের কোর্সটা কমপ্লিট করে দেব। এই তিনটা সাবজেক্টে তোমাদের কোনো সমস্যাই হবে না ইনশাল্লাহ, আশা করা যায়। ওকে, তো আজকে এই পর্যন্তই। তোমরা হতাশ হবে না, তোমাদের প্রিপারেশনটা চালায় যাও, যেভাবে আমি বলে দিলাম এভাবে পড়াশোনার চেষ্টা করো, ইনশাল্লাহ দেখা হবে বিজয়।